ম্যা মেয়ের ছায়া, এটা মেয়ের ছায়া। ম্যা কই দেখি মেয়ের ছায়ের মুখটা দেখি, পিঠটা টিপে দাও একটু। এই যে ম্যা আর এইটা ছায়া, ছানা, আমার ছানা এটা। আহ দেখি দাও।
মুখটা দেখা যাচ্ছে না।
কালকে আমি বাথরুমে পড়ে গেছি, তার জন্য পিঠে খুব ব্যথা। ছায়ের মুখটা দেখা যাচ্ছে না, মেয়ের মুখ দেখা গেলে তো হবে না শুধু। কেমন ফটো উঠতেছে তো কিছুই বুঝতেছি না। দেখি ম্যাঁ
ভালো লাগে না।
এইখানটায় এইখানটায় একটু ভালো করে দাও।
ভালো করে তো দিচ্ছি, তো বলতে হবে তো যে দেবো না না।
এই যে এই জায়গাটায়, এই এইখানটাতে আরাম লাগছে না তো, এইখানটাতে
ঠিক আছে এবার না কি হবে,
না ঠিক নাই। ও ব্যথা, এই সাইডটা, এই সাইডটাই বেশি, এই সাইডটাতে বেশি। হ্যাঁ
হুম,
একটু গায়ে জোর দিয়ে,
গায়ের জোর নেই,
গায়ে জোর নেই, খাবারগুলো কোথায় যায়?
খাবো তবে তো গায়ের জোর হবে।
ও খাওনি? চলো তাহলে খেতে দিই। মাছ খেয়েছো?
পেটটা আর চলছে না আমার।
পেট চলছে না? পেট কি চলে নাকি? পেট কি চলে? হেঁটে চলে বেড়ায় পেট?
হ্যাঁ, পেটে আর নিতে নেওয়া যাবে না,
কি করা যাবে না?
খাবার আর পেটে ঢুকবে না।
তো খাবার আর পেটে ঢুকে লাভটাই বা কি আছে? খাওয়া দাওয়া তো সব হয়েই গেছে, আর এখন পেটে খাবার ঢুকে লাভটাই বা কি আছে? পেটটা নেওয়া যাচ্ছে না, প্রথমে বললো পেটটা নেওয়া যাচ্ছে না, তারপর পেট আর চলছে না, তারপরে তারপরে আর পেট নেওয়া যাচ্ছে না, পেট আর চলছে না। আর এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এগুলো কিন্তু বন্ধুরা সব দেখবে। কি করতে হবে? কি করতে হবে? হুম, কি করতে হবে সেটা শুনি। এই ছবিটা যা উঠছে না ক্যামেরাতে, সর, ওঠো, আর লাগছে ঘাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা। চলো, আমাকেও উঠছে নাকি কি জানি, উঠবে তো বটেই। টাটা, আজকের মতন টাটা টাটা টাটা। আলতু ফালতু একটা ভিডিও হলো আজকে, কিন্তু কিছু করার নেই। আজকের মতন বন্ধুরা এই ভিডিওই দেখুক। আজ আমি আলতা পরেছি, পাটা দেখিয়ে দিই। না না, আমার এক বন্ধু লাইভে খালি আমার পা দেখতে চাই, তা তার জন্যই পাটাকে আরও দেখিয়ে দিই।